রাখুন। আমরাও বলছি চাকরিতে দুর্নীতি হয়েছে।
চাকরিতে দুর্নীতি হয়েছে এবার প্রকাশ্যে স্বীকার করে নিলেন খোদ শাসক দলের নেতা, জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। চাকরিতে দুর্নীতির কথা এবার প্রকাশ্যে স্বীকার করে নিলেন সোনামুখীর তৃণমূল নেতা সোমনাথ মুখার্জি। ওই তৃণমূল নেতার দাবি, সোনামুখীর প্রাক্তন বিধায়ক দীপালি সাহা এবং তৎকালীন তৃণমূল সাংসদ সৌমিত্র খাঁ বর্তমানে বিজেপি সাংসদ তৃণমূলে থাকাকালীন চাকরির নামে টাকা তুলেছেন। সোনামুখী পৌরসভার উপপৌরপ্রধান সোমনাথ মুখোপাধ্যায়ের দাবি, সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি ছাব্বিশের ভোটে দাঁড়ালে মা বোনেরা বটি কাটারি নিয়ে তাকে তেড়ে যাবে। পাল্টা কটাক্ষ বিজেপি বিধায়ক দিবাকর ঘরামির। সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্যে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে জানিয়ে এই মুহূর্তে সরগরম রাজ্য রাজনীতি, দিকে দিকে চলছে প্রতিবাদ। চাকরি বাতিল নিয়ে বিরোধীরা শাসক দলকেই দায়ী করছেন, আবার শাসক দল এর মধ্যে বিজেপি ও সিপিআইএম এর চক্রান্তের গন্ধ পাচ্ছেন। এ রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। বিজেপি ও সিপিআইএম এর চক্রান্তে এই অভিযোগ তুলে সোনামুখীর ব্লক যুব তৃণমূল ও তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে সোনামুখীতে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। সেখানেই বক্তব্য রাখতে গিয়ে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির সভাপতি তথা সোনামুখী পৌরসভার ভাইস চেয়ারম্যান সোমনাথ মুখার্জি প্রকাশ্যে চাকরিতে দুর্নীতি হয়েছে তা স্বীকার করে নেন।
দিবাকর বাবু, সৌমিত্র বাবু, কান খুলে শুনে রাখুন, আমরাও বলছি চাকরিতে দুর্নীতি হয়েছে। তৎকালীন টাইমে চাকরিগুলো দুর্নীতি সোনামুখীতে কে করেছে? দীপালি সাহা। আজকে দীপালি সাহা কোন দলে? আজকে দীপালি সাহা বিজেপি। দীপালি সাহার বাড়িতে গিয়ে জবাব চান যে কাকে চাকরিগুলো দিয়েছে। সৌমিত্র খান, সোনামুখী থেকে কত টাকা আপনি তুলে নিয়ে গেছেন চাকরির নামে? কত ছেলেকে তৃণমূলের সাংসদ থাকাকালীন চাকরির নামে মিথ্যাচার করে পয়সা নিয়ে গেছেন? একবার প্রেস মিটিং করে সেই ছেলেগুলোকে বসাবো নাকি যে চাকরির নামে পয়সা তৃণমূলের নেতারা নিয়েছে না বিজেপি সৌমিত্র খান নিয়েছে? লজ্জা লাগা উচিত। আজকে যতগুলো চাকরি গেছে সব থেকে বেশি চাকরি গেছে মেদিনীপুর ডিস্ট্রিক্ট।
অন্যদিকে গত বৃহস্পতিবার সোনামুখীতে থানা ঘেরাও কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি সংবিধান মেনে বাড়িতে অস্ত্র রাখার নিদান দিয়েছিলেন। সেই প্রসঙ্গে সোমনাথ মুখার্জি বিধায়ককে হুঁশিয়ারি দিয়ে বলেন,
দিবাকর ঘরামি থানা ঘেরাও করেছে। থানা ঘেরাও করে কি নিদান দিচ্ছেন শান্তিপ্রিয় সোনামুখীর মানুষগুলোকে যে আপনারা ঘরে ঘরে অস্ত্র রাখুন। দিবাকর বাবু, অস্ত্র প্রত্যেকটা মা বোন রেডি করে রেখেছে। চার বছর আপনাকে দেখতে পাওয়া যায়নি, সোনামুখীতে একটা উন্নয়নের কাজ করেননি। ছাব্বিশ সালে আপনি যখন ভোটে দাঁড়াবেন, মা বোনরা ওই বটি কাটারি নিয়ে আপনাকে তেড়ে যাবে। অস্ত্রের মর্মটা সেই দিন মা বোনেরা আপনাকে বুঝিয়ে দেবে।
আর এই নিয়ে শাসক দল তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি নেতৃত্ব। সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি জানান, আপনারাও তৈরি থাকুন, ছাব্বিশ সালের রেজাল্ট বেরোবে, আপনারাও বুঝতে পারবেন ঝাঁটা বটি কাদের দিকে যাচ্ছে।
আর সোনামুখী পৌরসভার ভাইস চেয়ারম্যান তিনি সেই পথ অবরোধে বক্তব্য রাখতে গিয়ে একটা কথা বলেছেন যে দু হাজার ছাব্বিশ সালে মা বোনেরা তৈরি আছে, দিবাকর ঘরামি গেলেই নাকি ঝাঁটা বটি নিয়ে তাড়া করবে। আপনারা তৈরি থাকুন, ছাব্বিশ সালের রেজাল্ট বেরোবে, তখন বুঝতে পারবেন ঝাঁটা আর বটি কাদের দিকে যাচ্ছে। মানুষের টাকা তো লুট করেছেন গোটা পশ্চিমবাংলা জুড়ে, সোনামুখীও বাদ যায়নি। আপনি বলছেন যে সৌমিত্র খাঁ আমাদের সাংসদ, তিনি যখন তৃণমূলের সাংসদ ছিল তখন নাকি তিনি টাকা তুলেছেন। আপনাদের পুলিশ প্রশাসন সবকিছু, একটাও কেস করেননি কেন? এখনো ধরেননি কেন সৌমিত্র খাঁকে? আপনারা পারবেন না। সৌমিত্র খাঁ এই চুরির প্রতিবাদ করেছে বলে সৌমিত্র খাঁ বেরিয়ে এসেছে, বিজেপি করছে। ওই চুরি করবে না বলে সৌমিত্র খাঁ চলে এসেছে। এইসব মিথ্যে ভাওতাবাজি দিয়ে আর বেশি দিন চলবে না। আজকে সামান্য সোনামুখী পৌরসভা সামলাতে পারছে না, আর তারা বড় বড় বক্তব্য রাখছে। মানুষ তৈরি আছে, আগামী ছাব্বিশ সালে আপনাদেরকে বুঝিয়ে দেবে।